প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো ড্রোন দেখেই বুঝতে পারছেন আজকের বিষয়টাও ড্রোন সম্পর্কিত একটা বিষয়। বিষয় হচ্ছে আমরা যারা নতুন ড্রোন কিনি, ড্রোন উড়ানোর সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, অর্থাৎ ড্রোনটা ক্র্যাশ করার সম্ভাবনা বেড়ে যায়। নতুন অবস্থায় ড্রোন উড়াতে গেলে কোনো বিল্ডিংয়ে অথবা গাছে বেঁধে ড্রোনটি ক্র্যাশ হতে পারে। আপনারা লাখ লাখ টাকার ড্রোন কিনবেন, উড়াইতে যে প্রথম অবস্থায় যদি একটা অ্যাক্সিডেন্ট বা ক্র্যাশ হয় তাহলে ক্ষতিটা তো আপনাদেরই হবে। তো এজন্যই কোম্পানি একটা প্রোপেলার গার্ড দিয়ে দিয়েছে। এই গার্ডের মাধ্যমে যদি আপনারা প্রথম অবস্থায় ড্রোন উড়ানো শেখেন তাহলে হবে কি, আপনাদের ছোটোখাটো প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। যদি ছোটো কোনো ছোটো কোনো প্রবলেমের মধ্যে পড়েন, এই গার্ডটা সেভ দিবে, সুতরাং আপনার ড্রোনটি সুরক্ষিত থাকবে। তো এই গার্ডটা আজকে সেটিংস করে আপনারা যারা যারা নতুন আছেন তারা ভিডিওটি ভালো করে দেখবেন যে এই গার্ডটি এর সঙ্গে সেটিংস করে ড্রোনটি উড়াবো এবং আপনাদের সঙ্গে লাইভে দেখাবো যে এটা চালানো অবস্থায় যদি কোনো বিল্ডিংয়ে নাড়া লাগে বা ধাক্কা লাগে সেক্ষেত্রে কি হয়। তো প্রিয় দর্শক, আমরা এখন এই ড্রোনটির সঙ্গে আমরা এই প্রোপেলার গার্ডটি সংযুক্ত করব। একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসো দেখি। এটা এখানে একটা লক আছে, এই লকটা প্রথমে খুলতে হবে। দুইটা লক আছে, এই একটা লক আর এই একটা লক, দুইটা লক এই ড্রোনের ভিতরে ঢুকাই দিতে হবে। তো আমরা ঢুকানোর চেষ্টা করতেছি। এক সাইড লাগানো হয়ে গেছে। তো এরকমভাবে সুন্দর করে, যেহেতু এটাও খুব সফট জিনিস, বেশি প্রেশার লাগলে ভেঙে যেতে পারে, তো আপনারা খুব সাবধানে একটু এগুলো লাগানোর চেষ্টা করবেন। তো এটারও প্রথমে লক খুলে নিচ্ছি। লকগুলো খুলতে গেলে একটু সাবধানে, কারণ লকের যদি আপনার সেই লকটাই যদি ভেঙে যায় তাহলে পরবর্তীতে আর ইউজ করতে পারবেন না।
তো প্রিয় দর্শক, আমার ড্রোনের সঙ্গে প্রোপেলার গার্ডটি সম্পূর্ণভাবে লাগানো হয়েছে। তবে আমরা একটু দেখব যে এটা আসলে কোথাও বাঁধে কিনা, একটু পরীক্ষা করে নেওয়া ভালো। যদি নিজেরা সাবধানতা না অবলম্বন করি তাহলে প্রবলেমটা আমাদেরই হবে, ক্র্যাশ হলে আমাদের জিনিসই ক্র্যাশ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো প্রোপেলারের সঙ্গেই আমি লাগিয়েছি, কোনোটার সঙ্গে কোনোটা বাধা নাই যে এখানে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এইভাবে ড্রোন উড়ালে হবে কি, আপনার যদি এখানে ড্রোন উড়া অবস্থায়, যেহেতু আমি বলি আপনাদেরকে যে আপনারা যদি দেড় দুই লাখ টাকা দিয়ে ড্রোন কেনেন, সেই ক্ষেত্রে হবে কি, এই ড্রোনের উভয় দিকে সেন্সর দেওয়া থাকে। এটা D J I mini four K drone, এটা শুধু ল্যান্ডিং সেন্সর ইউজ করছে। তো এর সাইডে ডানে বামে পিছনে কোনো সামনে কোনো সেন্সর দেওয়া নাই। তো এটা ফ্লাই করার সময় আপনার যদি এখানে যায় এখানে বাঁধতে পারে। আপনি যখন ক্যামেরা দিয়ে দেখবেন, যখন পিছন দিকে নেবেন তখন পিছন দিকে কোনো সেন্সর না থাকায় কোনো গাছের সঙ্গে বিল্ডিংয়ের সঙ্গে বাঁধতে পারে। তো সেই ক্ষেত্রে কোম্পানি হিসাব করেই এই প্রোপেলার গার্ডটি দিয়েছে। তো এই গার্ড গার্ড ব্যবহার করে যদি প্রথম অবস্থায় আপনারা উড়ানো শেখেন, তাহলে প্রথম টুকিটাকি প্রবলেমগুলো যদি সলভ হয়ে যায়, তো এরপরে যখন আপনাদের হাত অ্যাডজাস্ট হয়ে যাবে তখন সেক্ষেত্রে প্রোপেলার গার্ড ছাড়া আপনারা ভালোভাবেই উড়াতে পারবেন। আর এই প্রোপেলার গার্ড দিয়ে আমি প্রথমবার ফ্লাই করছি। এই প্রোপেলার গার্ড লাগানো অবস্থায় ফ্লাই করতে কোনো অসুবিধা হয় কি না এটাও আপনাদেরকে বলবো। এটা আসলে অতিরিক্ত ওয়েট হওয়ার কারণে আলাদা কোনো ব্যালেন্সের সমস্যা হয় কি না সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন ড্রোনটি অন করি। প্রথমে আমরা একটা ব্যাটারি লাগিয়ে নিই। ব্যাটারি আমরা ইনসার্ট করতেছি ড্রোনের ভিতর। ব্যাটারি দেওয়া থাকলো, ড্রোনটি আমরা অন করে নিলাম। ড্রোন অন করার নিয়ম এবং এই ড্রোন কিভাবে শুরু থেকে উড়াতে হয় তার ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। আপনারা ডেসক্রিপশন বক্স থেকেও লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আমাদের ভিডিও থেকেও আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন, কিভাবে ড্রোন উড়াতে হয়, কিভাবে ড্রোনের ব্যাটারি টেস্ট করতে হয়, এর রেঞ্জ কত কিলোমিটার, সব নিয়ে ভিডিও করা আছে, সেগুলো আপনারা ঘুরে দেখে আসতে পারেন। তো আমরা ড্রোনটি অন করছি। এটা আপনারা সবাই জানেন হয়তো, একবার টিপ দিয়ে পরের বার টিপে ধরলে ড্রোনটি অন হবে। এই যে পাখাটা নড়ে উঠছে, তার মানে এটা অন হয়ে গেছে। তো আমরা রাখলাম। এখন আমরা রিমোটটি অন করে নিই। রিমোট, তো আমাদের রিমোটের সাথে ড্রোনের কানেকশন হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের ড্রোনের সঙ্গে আরসি রিমোটের সংযোগ সম্পূর্ণ হয়েছে। ড্রোনের ক্যামেরার ফুটেজ আমাদের এখানে স্ক্রিনে শো করছে। এখন এখন আমরা এই ড্রোনটি উড়াবো। কোম্পানি থেকে যে প্রোপেলার গার্ড দিয়েছে, এই গার্ড অতিরিক্ত গার্ড অবস্থায় ড্রোনটি উড়াইলে কতটা ব্যালেন্স সে রাখতে পারে, তারপরে কোনো প্রকার প্রবলেম সে করে কিনা, তারপরে এটার যে মেন রহস্য, অর্থাৎ এটা উড়ানোর সময় যে কোথাও বাধা পেলে যে আমাদের ক্র্যাশের হাত থেকে বাঁচাবে, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। হয়তো এখানে কোনো একটা বিল্ডিংয়ে আমরা ইচ্ছাকৃতভাবে আমরা ওটা দেখবো যে আসলে কতটা সেফ দেয়। তো আমরা ড্রোনটি ফ্লাই করি।
প্রিয় দর্শক, ড্রোনটি ফ্লাই করার পর দেখতে পাচ্ছেন যে ড্রোন ফ্লাই করছে, কিন্তু পূর্বের ন্যায় এখনো যে সেম অবস্থায় আছে। অর্থাৎ প্রোপেলার গার্ড ছাড়া উড়াইলে ড্রোনটি যেমন স্থির থাকে, এই প্রোপেলার গার্ড ইউজ করা সত্ত্বেও ড্রোনটি এখনো এক জায়গায় দাঁড়িয়ে আছে। সে সামান্য পরিমাণ এদিক ওদিক কোথাও নড়াচড়া করতেছে না। তবে এটা দেখে আমরা বুঝতে পারলাম যে প্রোপেলার গার্ড লাগানোর কারণে অতিরিক্ত আমাদের কোনো প্রবলেম ফেস করতে হবে না। তো আমরা রিমোট দিয়ে একটু কন্ট্রোল করে দেখি। আমার সিনেমেটিক মোড দেওয়া আছে, সেই অবস্থায় ড্রোনটি ঠিক মতোই এখনো যাচ্ছে। তো একটু হালকা স্পিড কম মনে হচ্ছে, সামান্য, যেটা বোঝা যায় না। খালি ড্রোন চালাইলে যেরকম স্পিড হয় সেরকম স্পিডই আছে। আমি সিনেম্যাটিক মোডে চালাচ্ছি, যার কারণে ড্রোনটি স্লো স্লো মুভ করছে। তো আমরা এখন লাইভে আপনাদেরকে দেখাবো যে ড্রোনটি আসলে কোথাও যদি ক্র্যাশ করে তাহলে সেক্ষেত্রে কি এটা আমাদের প্রবলেম সলভ হয় কিনা, আমরা একটু দেখি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনাদেরকে লাইভে ক্র্যাশ দেখালাম। ড্রোনটি বাধা পাওয়া সত্ত্বেও ওইখানে বাধা পাওয়ার পর আমাদের ড্রোনটি কিন্তু সে পড়ে গিয়েছে, কিন্তু প্রোপেলার গার্ড যেটা চারটা পাখাই ঠিক মতো আছে, কোনো প্রবলেম হয়নি বিধায় আমাদের ড্রোনটি আমি বন্ধ করি নাই, ও আমি শুধু ধরছি, সে আবারও ফ্লাই করা শুরু করছে। তো দেখতে পারলেন, এটা যদি আজকে যদি আমাদের ড্রোনের এই প্রোপেলার গার্ডটি যদি দেওয়া না থাকতো তাহলে আজকের এই ড্রোনটি এখানেই ক্র্যাশ করতো, হয়তো আমার চারটি ঠ্যাঙের একটি ঠ্যাং ভেঙে যেত, পাখাগুলো ভেঙে যেত, আদারওয়াইজ ক্যামেরায় প্রবলেম হতো, গিম্বেলে প্রবলেম হতে পারতো। তো আপনাদেরকে লাইভে দেখালাম যে আসলে এই গার্ডটি কতটা সুরক্ষা দিতে পারে, আপনাদের আজকে পুরো লাইভে দেখালাম। তো আপনারা যারা নতুন আছেন তারা প্রথম অবস্থায় ড্রোন উড়াতে গেলে অবশ্যই আপনারা এই রকম সেফ গার্ড ইউজ করে ইউজ করবেন, তা না হলে আজকে যেরকম বড় একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিল এরকম অ্যাক্সিডেন্ট আপনাদের ড্রোনও হইতে পারে। লাখ লাখ টাকা দিয়ে ড্রোন কিনবেন কিন্তু সুরক্ষা দিতে পারবেন না, তাহলে তো লস তো আপনাদেরই।
তো সেকেন্ড বার আর মনে হয় আপনাদেরকে এরকম প্রবলেম না দেখাই, কারণ প্রবলেম হতে পারে। তো ড্রোনটি ঠিকমতো উঠতেছে কিনা একটু দেখি, আমরা চেক করি। মুভমেন্ট ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অন্য সব কিছুই ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন মাঠে অনেক দর্শক, সবাই ড্রোন দেখে খুশি যে ড্রোন উঠতেছে, সবাই দেখে অনেক খুশি। তো দর্শক আমিও নিজে একটু কিছুটা ভয় পেয়েছিলাম যে ড্রোনটি ফার্স্ট বাড়ি খেয়ে নিচে পড়ে গেল, কোনো প্রবলেম হলো কিনা, কিন্তু না, কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি আল্লাহর রহমতে।
ল্যান্ড করা টাইম কম, ল্যান্ড করা।
তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের ড্রোনের কোনো প্রবলেম আমাদের হয়নি। এখন আমরা আপাতত ল্যান্ড করিয়ে নিই, আমরা মাটিতে ল্যান্ড করাবো না, যেহেতু ঘাস আছে এখানে, তো আমরা হাতেই ল্যান্ড করাবো। তো আমরা ল্যান্ড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে ড্রোনটি সুরক্ষিত অবস্থায় আছে। তো এইভাবে আপনারা ড্রোন উড়াইলে এর সঙ্গে কোম্পানি যে সেফ গার্ডটি দেয়, এটা আসলে বুঝে শুনেই দেয়। আপনারাও এটা ইউজ করবেন, যখন আপনাদের হাত পাকা হয়ে যাবে এমনিতেই উড়াইতে পারবেন, তখন আপনারা প্রোপেলার গার্ড ছাড়া উড়াবেন। তাছাড়া আপনারা এই গার্ডটি ইউজ করবেন। আমার পরামর্শ থাকবে আপনার ড্রোনটি লাখ লাখ টাকার ড্রোনটি সেভ রাখার জন্য অবশ্যই এটা দিয়ে উড়াবেন। তো ভালো থাকবেন। চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ড্রোন সম্পর্কিত কোনো তথ্য থাকে জানার দরকার থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।